السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان؟ إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه. আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র এই জুমার দিনে তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সর্বোপরি সুস্থ রেখে এবং এলাকার অনেকগুলো মানুষের মধ্য থেকে বাছাই করে করে আমাদেরকে দ্রুততার সহিত আগের কাতারে এসে বসার এবং আগে আসার যে তৌফিক আল্লাহ পাক করে দিলেন, এই জন্য সকলেই শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম যা পড়লাম বর্ষিত হোক তামাম বিশ্বের একমাত্র নেতা সাইয়্যিদুল মুরসালিন নবীগণের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা জুমার দিনে মসজিদে আসার ব্যাপারে একটা হাদিস আমার মনে হয় এটা আমরা সবাই জানি, সেটা হলো মসজিদে সর্বপ্রথম যে ব্যক্তি প্রবেশ করে তাকে কি দেওয়া হয়? একটা উট কুরবানি করার সওয়াব। দুই নম্বরে যে আসে সে একটা গরু কুরবানি করার মতো সওয়াব পায় এরকম। তারপরে ভেড়া আছে, দুম্বা আছে, লাস্টের একদম শেষ কাতারে যে আছে একটা ডিম কোরবানি দেওয়া। তো ডিম তো আর কোরবানি হয় না, এখানে মানে বোঝানো হয়েছে ডিম সাদকা করার মতো সওয়াব। এখন এভাবে দেখলে দেখা যায় সম্ভবত সাত কিংবা আট পর্যায়ের লোকেরা এই সওয়াবগুলো পেয়ে থাকে। তার মানে প্রথম সাতজন যারা আসবে তারা।
বিষয়টি আমরা এভাবে জানলেও আসলে বিষয়টি এমনভাবে নয়। কারণ মসজিদে সবাই আসে, কেউ দ্রুত আসার চেষ্টা করে এসেই দেখে অনেক, আমি এরকম অনেক মসজিদ দেখছি যে মসজিদে আজান হয় নাই, মাত্র বেলা সাড়ে এগারোটা কিংবা এগারোটা বাজে মসজিদ ফুল হয়ে গেছে। তাহলে যে ব্যক্তি ওই যে আগের সওয়াবটা নেবে বলে নিয়াত করছে, ও কি পারবে? সম্ভব নয়। বরং এইখানে মুফতিগণ মুহাদ্দিসগণ বলছেন সময়টাকে আজানের পর থেকে ইমাম যখন খুতবায় দাঁড়ায় তার আগ পর্যন্ত সময়টাকে আটটি ভাগে ভাগ করা হয়। মনে করেন প্রথম দশ মিনিট, পরের দশ মিনিট, তারপরের দশ মিনিট, এভাবে। এরকম প্রথম দশ মিনিটে যারা আসবে তারা প্রত্যেকেই একটি করে উট কোরবানি করার সওয়াব পাবে। দ্বিতীয় দশ মিনিটের মধ্যে যারা মসজিদের মধ্যে প্রবেশ করবে তারা কি পাবে? একটা গরু কোরবানি করার মতো সওয়াব তারা পেয়ে যাবে। এখন বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা শ্রমে এত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, কিন্তু আমরা বড় সওয়াবটা না নিতে চেয়ে বেশিরভাগ ওই ডিম মার্কা সওয়াব নেওয়ার জন্য লাস্টে আসি। এটা আমাদের একেবারে খুব অবস্থা হয়ে গেছে আর কি এই বিষয়ে। এই জন্য আমি আপনাদের যারা আসছেন আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে কামনা করি আমরা যে যে পর্যায়ের মধ্যে পড়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সেই কোরবানির পরিপূর্ণ সওয়াব আমাদের আমলনামায় দান করেন। সকলে বলেন আমিন। এই জন্য আমরা সবাই দ্রুত আসার চেষ্টা করব, যেহেতু আমরা চাই যে আমাদের ভালো কিছু হোক, আমরা চাই আমাদের উন্নতি হোক, আমরা চাই আমাদের আমরা এক সময় যখন মারা যাব তারপরে আমরা জান্নাতে যাই, এটা আমরা চাই। এই জন্য আমাদের অগ্রিম চিন্তা করা উচিত, এই জন্য আমাদের ভালোটা সবসময় গ্রহণ করা উচিত, কমটা নয়। তো সম্মানিত হাজিরিন, আমরা বিগত কয়েক জুমা ধরে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা রহমান, যেটা জান্নাতের জাতীয় সঙ্গীত, সেখান থেকে আমরা আলোচনা করতেছিলাম। তো আমি আগেই বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে বারবার তার রহমতের বর্ণনা দিচ্ছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ভাবে, কত রকম ভাবে, কত জিনিস দিয়ে আপনাকে আপনার প্রতি রহম করেছেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি যে কতভাবে তোমার উপরে রহম করেছি সেটা তুমি দেখো, দেখার পরে তুমি এবার বলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমত তোমাকে দান করেছেন সেই রহমতের কোন কোন রহমতকে তুমি অস্বীকার করবে।
অস্বীকার করার সুযোগ নাই। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মহাগ্রন্থ কোরআনুল কারীমকে দেখেন তাহলে বারবার অবাক হবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বেশি নিয়ামত আমাদেরকে দান করেছেন। তো তারই ধারাবাহিকতায় আমরা বিগত জমা পর্যন্ত বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন এমন এমন সাগর, এমন এমন নদী, এমন সাগর যে সাগরের পানি দুই ভাগে বিভক্ত, একই জায়গায় আছে কিন্তু এক পাশে আছে মিষ্টি পানি, আরেক পাশে আছে লবণাক্ত পানি। এক পাশের পানি কাচের মতো সুন্দর পরিষ্কার, আরেক পাশের পানি ঘোলাটে। এখন দেখি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর থেকে আমাদের জন্য কি রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে দরিয়া তৈরি করেছি, সাগর তৈরি করেছি। এমন সাগর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলাম যার গভীরতা মাপার মতো যন্ত্র পৃথিবীতে এখনো তৈরি হয় নাই। এত বিশাল বিশাল সাগর আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। পৃথিবীর সব থেকে বড় যে এভারেস্ট, যে পাহাড়, যেটাকে বলা হয় মাউন্টেন এভারেস্ট, পৃথিবীর সব থেকে উঁচু পাহাড়, এই পাহাড়টাও যদি সাগরের মধ্যে দেওয়া হয়, পৃথিবীর সব থেকে গভীর যে সাগর প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, তাহলে যত পানি আছে ওই পানির চার ভাগের এক ভাগ পর্যন্ত হবে। পৃথিবীর সব থেকে উঁচু পাহাড়, তাহলে গভীর এখন কত বেশি? তাহলে চিন্তা করেন, এত গভীর এবং বিশাল সাগরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সাগরের মধ্যে ছোট্ট ছোট্ট সাগরের তুলনায় অনেক ছোট্ট ছোট্ট জাহাজগুলো চলে। আপনি যদি সাগর হিসেবে জাহাজের তুলনা করেন তাহলে জাহাজ সাগরের তুলনায় কয় ভাগ হবে? মনে হয় এক লাখ ভাগের এক ভাগটা হতে পারে। আমি একটা ধারণা এমনি বললাম আর কি। তাহলে এত বড় সাগরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই যে জাহাজটা মানুষ চালিয়ে যায়, হিসেব ছিল জাহাজটা পানির মধ্যে ডুবে যাবে। জাহাজ তৈরি হয়েছে পানির লোহার মাধ্যমে, লোহার মাধ্যমে জাহাজটাকে তৈরি করা হলো। এমনি কোন লোহা যদি আপনি পানির মধ্যে ছেড়ে দেন সেটা ডুবে যায়, কিন্তু তার উপরে যখন জায়গা দখল করে দেবেন, একটা জায়গা সে দখল করে থাকবে, উপরে হাওয়া থাকবে, তখন সেটা আর ডুববে না, অর্থাৎ নৌকার মতো যদি আপনি তৈরি করেন। কিন্তু এত বিশাল বিশাল পাহাড়গুলো কয়েক লক্ষ মেট্রিক টন যার ওজন, এই বড় বড় বিশাল জাহাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জাহাজগুলো দরিয়ার উপরে যে শান্তভাবে চলে, বলতো এ রহমত কার?
দরিয়ার উপরে এই যে বিশাল বিশাল জাহাজগুলো সোজাভাবে চলতেছে, এ রহমত কার? কে দিয়েছে মানুষের মাথায় এই বুদ্ধি? যারা এই জাহাজগুলো তৈরি করলো, আবার পানিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহাজ চলার জন্য উপযোগী করে দিল, বলো এই রহমত কার? আবার গভীর যা সাগরের মধ্যে জাহাজগুলো যখন চলে যায়, যারা সাগরে গিয়েছেন লক্ষ্য করবেন, পার থেকে সাগরের কিনারা থেকে যেখানে মানুষরা ঘাঁটি বাঁধে, ওখান থেকে কমপক্ষে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা চালিয়ে যেতে হয় সাগরে মাছ ধরার জন্য। এত সাগরের মধ্যে যে চারিদিকে শুধু পানি, হাহাকার আর পানি ছাড়া কিচ্ছু বোঝা যায় না। কোন দিক থেকে আসলেন, কোথায় আপনি যাবেন বোঝার কোনো ক্ষমতা নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তার কিনারা বুঝিয়ে দেওয়ার জন্য কোথা থেকে সে এসেছিল আবার সেই জায়গায় যেন ফিরে যেতে পারে, এই জন্য রহমত করে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতে ওই আকাশের মধ্যে তারা সাজিয়ে দিয়েছে। তারা দেখে দেখে মানুষ তার জায়গা বুঝে যায়, দিক বুঝে যায়, আমি এদিক থেকে এসেছি, আমাকে এদিক যেতে হবে। তারা দিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যদি আকাশের মধ্যে কোনো তারা না থাকতো, আপনারা দেখবেন যখন ঝড় ঝড় হওয়ার একটা সংবাদ আসে, তখন সংকেত দিয়ে দেয় সাগরের মধ্যে আজকে নয় নম্বর সিগন্যাল, কেউ যেন মাঝিরা না যায়। যদি যায় অসুবিধা কি? এক নম্বর সাগরের মধ্যে উত্তল ঢেউ, আর এক নাম্বার হলো আকাশ তো মেঘলা হয়ে যাবে, দিক তারা চিনবে কি করে? অনেক সময় যে ক্যালকুলেটর গুলো থাকে ক্যালকুলেশন করার জন্য, এটা ঠিকমাত্র দিক দেখাইতে পারবে না, যার কারণে আগের থেকে বলে দেওয়া হয় সাগরে যেন না যাওয়া হয়। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে রহমত করতেছেন, সাগরের পানিকে আল্লাহ মানুষের উপযোগী করে দিলেন। আবার শুধু তাই নয়, ওই সাগরের মধ্যে যত প্রাণী তৈরি করে দিলেন, এই প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা তা গ্রহণ করতে পারো। সাগরের মধ্যে কত রকমের মাছ, কত প্রজাতির মাছ আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন, আপনার হিসাব আছে? আপনি সাগর থেকে শুধু মাছ নিয়ে আসেন, নৌকা বোঝাই করে জাহাজ ভর্তি করে আপনি মাছ নিয়ে আসেন সাগর থেকে, এই কথাকে বলার সুযোগ আছে সাগর সাগরে আর মাছ নাই? কিন্তু আপনি যদি আপনার ছোট্ট ঘেরের দিকে লক্ষ্য করেন, প্রথমে একবার সেচ দেওয়ার পরে মাছগুলো সব তুলে নিয়েছেন, এবার বললেন আর মাছ নাই, তাহলে খাটে। কিন্তু সাগরকে আল্লাহ রাব্বুল আলামিন এত উর্বর করে দিলেন, এই সাগরের মধ্যে যতই আপনি মাছ মারেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাগর থেকে মাছকে শেষ করে দেবে না, বরং মানুষের জন্য তা আরো বাড়িয়ে দেয়।
এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মানুষ বুঝি ভাবে এই পৃথিবীর উপরে যত বড় বড় সাগর রয়েছে এগুলো হয়তো কোনোদিন ধ্বংস হবে না, এত বিশাল সাগর ধ্বংস হওয়ার সম্ভব কি করে? ধ্বংস যদি হয়েও যায় তাহলে আরো আকার বড় হবে, সাগরটা আরো বড় হতে পারে, মানুষ এমন ভাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন না, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর উপরে আসমানের নিচে যতগুলো জিনিস রয়েছে সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। শুধু ধ্বংস হবে না একটা জিনিস, সেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সব কিছুকে তৈরি করলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ধ্বংস হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ধ্বংস হবেন না। তিনি আছেন আজকে, তিনি ছিলেন বিগত দিনে, তিনি থাকবেন আগামী দিনে, তাকে কেউ ধ্বংস করতে পারবে না, তিনি ধ্বংস হবেন না। কিন্তু পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত যা আসবে, যা ছিল, যা আসতেছে, যা সামনে আছে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। যদি বিশ্বাস না হয়, এই পৃথিবীর শুরু থেকে এখনো পর্যন্ত যত সেনাবাহিনী তৈরি হয়েছে তাদের মধ্যে অন্যতম হিসেবে ধরা হয় রোম সাম্রাজ্য। রোম, এই রোম সাম্রাজ্য অত্যাধিক শক্তিশালী তারা ছিল। আজকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি বিগত দিনের দিকে যদি একটু তাকান, ইতিহাসের দিকে তাকান, এই এত শক্তিশালী রোমের বাদশা হেরাক্লিয়াস তারা কোথায় গেল? মাটির সঙ্গে মিশে গেছে। যদি তাকান এই পৃথিবীর সব থেকে পৃথিবীর সমস্ত ক্ষমতা, পৃথিবীর সমস্ত প্রাণীর সঙ্গে কথা বলার ক্ষমতা যাকে আল্লাহ পাক দিয়েছিলেন, তক্তা যাকে উড়িয়ে নিয়ে যেত। আজকে আপনি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যেতে চান তাহলে হেলিকপ্টার প্রয়োজন, বিমান প্রয়োজন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন, তক্তার মাধ্যমে তিনি এক দেশ থেকে অন্য দেশে চাইলেই যেতে পারতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম, বলেন তো নবী হওয়া সত্ত্বেও সুলাইমান আলাইহিস সালাম কি আজ বেঁচে আছে নাকি? মারা গেছে।
এভাবে সবকিছু শেষ হয়ে যাবে। শুধু তাই নয়, এই পৃথিবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উত্তম চরিত্রের মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ আর কেউ নাই, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার গ্যারান্টি দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন নাকি? ধ্বংস হয়ে গেছেন, মারা গেছেন। ইহকালে তিনি আছেন, আলমে বারজাখে আছেন। এভাবে পৃথিবীতে যা কিছু আছে সব কিছু ধ্বংস হবে। কিন্তু যদি আর একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই পৃথিবীর শুরুর সর্বপ্রথম মানুষটি হযরত আদম আলাইহিস সালাম, তিনি যে আল্লাহকে ডাকতেন, আমরা কি ওই আল্লাহকে ডাকি নাকি ওই আল্লাহ বাদে অন্য কাউকে ডাকি? ওই আল্লাহকেই ডাকি। তাহলে আদম আলাইহিস সালামের সময় যে আল্লাহ ছিলেন, ঈসা আলাইহিস সালামের সময় সেই আল্লাহ ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সেই আল্লাহ ছিলেন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরাও সেই আল্লাহকে ডাকি। কালের ক্রমে সব কিছু শেষ হয়ে গেছে, একটা জিনিস শেষ হয় নাই, সেটা হলো আমার আল্লাহ। আর তিনি শেষ হওয়ার নয়। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে একমাত্র ক্ষমতাশালী হলো আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দেখো না তোমাদের উপরে কত রহমত দিলাম, এই রহমত থেকে কি কি রহমত তুমি অস্বীকার করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। এই আল্লাহ, তিনি এমন এক আল্লাহ, এই পৃথিবীর উপরে আকাশের নিচে যত মানুষ যখন যেভাবে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহান এত বড় একটা দায়িত্ব তিনি আছেন। বলেন তো, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনি এক জায়গায় বসে আছেন, একসঙ্গে যদি বিশ জন মানুষ আপনার কাছে চায়, তখন আপনি বলবেন ভাই একটু আস্তে আস্তে এক একজন করে, তাই একবারে কি সবার কথা শোনা সম্ভব? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা দায়িত্ব নিয়ে আছেন। আপনি যদি চোখটা বন্ধ করে একটু ভাবেন, মস্তিষ্কটাকে একটু কাজে লাগান, তাহলে দেখবেন একই সময়ে এখানে একটা মানুষের উন্নতি হচ্ছে, আরেকটা মানুষের ক্ষতি হচ্ছে, আরেকটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, আরেকটা মানুষ সুস্থ হচ্ছে, আরেকটা মানুষের নিঃশ্বাস ভারী হচ্ছে, আরেকটা মানুষ নিঃশ্বাসটাকে ক্লিয়ার করে দিচ্ছেন, একটা মানুষের সর্দি হয়েছে, আরেকটা মানুষ সর্দি থেকে উপায় মানে সুস্থ হয়ে গেছে। এরকম যদি লক্ষ্য করেন, এর গোড়া যদি দেখতে চান, একই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সকল চাওয়াকে পূরণ করে দেয়।
ঠিক।
আমি আল্লাহ ছাড়া এই ক্ষমতা আর কার মধ্যে আছে?
ঠিক।
একই সময়ের মধ্যে লক্ষ লক্ষ জায়গায়, কোটি কোটি জায়গায়, পৃথিবীর সমস্ত জায়গা থেকে যেখান থেকে আল্লাহকে ডাকা হচ্ছে সেখান থেকেই তিনি ডাকের সাড়া দিচ্ছেন। সেই অনুযায়ী মানুষের বিভিন্ন কৃতকর্মের ভোগ তাকে ভোগাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বলো তো তোমরা এতগুলো রহমতের মধ্যে আমি আল্লাহ পাক আমার রহমতের মধ্যে থেকে কোন রহমতকে অস্বীকার করবা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলছেন, দায়িত্বের ভারের ভরাক্রান্ত হয়ে জিন এবং মানুষ, জিন এবং মানুষকে একসঙ্গে আল্লাহ পাক ডেকে বলছেন, অতি শীঘ্রই আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব। অতি শীঘ্রই আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব। আমি যখন ছেলে মেয়ে পড়াই তখন একজনকে যদি দেখাই দিই, আরেকজন যদি চিল্লা চিল্লি করে, তাহলে আমি বলি যে এই দাঁড়াও আমি আসতেছি একটু পরে, তার মানে তোমার হিসাব হবে এরপরে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন অতি শীঘ্রই হে জিন এবং মানব জাতি, আল্লাহ পাক খুব সুন্দর করে খুব সংক্ষিপ্ত করে বলছেন অতি শীঘ্রই আমি তোমাদেরকে জিজ্ঞাসা করার জন্য ডেকে নেব। সেদিন খুব বেশি দূরে নয়। মানুষ বারবার বলে থাকে কাল কিয়ামত, কাল হাশরের ময়দান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি খুব শীঘ্রই সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, মানুষকে যারা যে যত রকমের দায়িত্বে আছে তার এই দায়িত্ব জিজ্ঞাসাবাদ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন খুব শীঘ্রই তাকে ডেকে নেব। বলবেন কি দায়িত্ব দেওয়া হয়েছে যাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডেকে জিজ্ঞাসা করবেন? এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল বলেন, পৃথিবীতে প্রত্যেকটি মানুষকে দায়িত্বশীল বানিয়ে পাঠানো হয়েছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রত্যেকটি মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এর অর্থটা আরেকভাবেও ধরা হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিবের মাধ্যমে এই হাদিসটার মাধ্যমে জানাচ্ছেন, তোমাদের প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখাল বানিয়েছেন। রাখালের কি নিজের গরু থাকে? না, মালিকের গরু একজন চড়াই তাকে রাখাল বলে। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই রাখাল। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর এই রাখালগিরির প্রত্যেকটি হিসাব তোমাদের কাছ থেকে নেওয়া হবে। তার মানে আপনি যদি মালিকের কাছ থেকে দশটা গরু নিয়ে খেতে যান খাবার খাওয়ানোর জন্য, তখন মালিক সন্ধ্যাবেলায় যখন আপনি ফিরে আসবেন তখন মালিক জিজ্ঞেস করবে, যদি দশটার জায়গায় নয়টা গরু থাকে আমার সে গরু কই, একটা গরু কোথায়? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন আমাদের কাছ থেকে। এই জন্য আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে মানুষের উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মহান দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব সম্পর্কে কিন্তু আমাদের জিজ্ঞাসা করা হবে। অনেকে এরকম হয়তো ভাবতে পারে, এই কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আমারে পাবে কই, আমি তো এক কানায় ছোট্ট করে একেবারে পলাই থাকবো, আমারে হয়তো খুঁজে পাবে না। কিন্তু এই পৃথিবীতে যত চোর পালাচ্ছে, পৃথিবীর কোনায় কোনায় হারিয়ে যাচ্ছে, তাদের সন্ধান কিন্তু মেলে, মেলে না? যারা মারা যায় তাদের সন্ধানও মেলে, যারা ধ্বংস হয়ে যায় তাদের সন্ধানও মেলে। এই জন্য কিয়ামতের দিন সেদিন তো আর আমরা আমাদের খোঁজ করব না, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন খোঁজ করবেন আমাদের। একটা এখন বোঝার জন্য আরো সহজভাবে বলি, একটা বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যে ধানের জমি, এর মধ্যে যদি একটা শেয়াল বা একটা কুকুর পালাই থাকে, খোঁজা যাবে না, খুব কষ্ট হবে। কিন্তু যদি আপনি ড্রোন ব্যবহার করেন, অর্থাৎ উড়ন্ত যে ক্যামেরাগুলো, যেগুলো আকাশে উড়ে উড়ে ভিডিও করে, এই ক্যামেরা দিয়ে যদি আপনি চেক করেন, সর্বোচ্চ হয়তো এক মিনিট সময় লাগতে পারে আপনাকে খুঁজে বের করতে। এই জন্য যারা এই চিন্তায় বিভোর, কিয়ামতের দিন আমার হিসাব কখন হবে, হয়তো আল্লাহ খুঁজে পাবে না, তাদের জন্য বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জাররাতিন জাররাতিন শাররান ইয়ারা, ছোট্ট ছোট্ট জিনিসের পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আমাদের হিসাব নেবেন। এই জন্য সাবধান হওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।